বছর কেটে গেছে অনেক, কিন্তু ওই আওয়াজটা আজও কানে বাজে। রাত 12টা ট্রেনটা থামে না, চলে যায় সময়ের ওপারে। কেউ বলে ভূত, কেউ বলে বিভ্রম, কিন্তু আমি জানি, শেষ হুইসেলটা বাজলে আর কেউ ফেরে না।
বিমল কাকা, আপনি সত্যিই বলছেন এই স্টেশনটায় কেউ রাতে থাকে না?
থাকে না বাবু, কেউ না। 1977 থেকে যত লোক রাতের ট্রেনে এসেছে, কেউ ভোর দেখেনি।
<laughs> আচ্ছা কাকা, ভূতটুতের গল্প আমি মানি না। এখানে ট্র্যাক চেক করতে এসেছি, ভূত ধরতে না।
মানবেন না, তাও ভালো। কিন্তু যখন শুনবেন তৃতীয় হুইসেল, তখন আর পালানোর সময় পাবেন না।
<laughs> ওসব দাদুর যুগের কুসংস্কার। আমি আধুনিক লোক।
আধুনিক লোকরাও মরে যায় বাবু, ঠিক সময় মতো।
রাহুল রেল লাইনের দিকে হাঁটছে, হাতে টর্চ।
লাইনের জয়েন্ট ঠিক আছে, সিগন্যাল বক্সও চলছে। ওই দিকটা এত ঠান্ডা কেন লাগছে?
দূরে ট্রেনের হুইসেলের মতো আওয়াজ।
এখন তো কোনো ট্রেনের সময় নয়।
হঠাৎ একটা ছায়া পাশ দিয়ে চলে যায়। টর্চ ঘোরায়, কেউ নেই। বাতাসে
কে ওখানে?
বাতাসের শব্দ ছাড়া উত্তর নেই।
বিমলল কাকা, আপনি নাকি?
পিছনে পায়ের আওয়াজ ধীরে ধীরে কাছে আসে, তারপর থেমে যায়। বিমল পুরনো ডায়েরি খুলে বসে আছে।
আজ ঠিক সেই দিন, 29 অক্টোবর। ঠিক এই রাতে ওরা ফিরত আসে। ভগবান, আবার কাকে নেবে আজ?
দরজার বাইরে পায়ের আওয়াজ, কেউ ধীরে দরজা ঠেলে খুলছে।
কে রে? রাহুল?
দরজা পুরো খোলে, কিন্তু কেউ নেই। শুধু কুয়াশা ভেতরে ঢোকে। বাতাসে নারী কণ্ঠ ফিসফিস করে,
তুমি বেঁচে গেলে একা, বাকিরা পুড়ে মরল।
বিমলের শরীর কেঁপে ওঠে। রাহুল এখন স্টেশনের একদম শেষ প্রান্তে, সামনে পুরনো টানেল।
এই টানেলটাটা তো মানচিত্রে নেই, নতুন কিছু।
মাটিতে পড়ে থাকা পুরনো বোর্ড দেখে, Begunkodor টানেল 1967।
অদ্ভুত, এখানে তো টানেল থাকার কথা নয়।
দূর থেকে ভেসে আসে মহিলা কণ্ঠ, খুব আস্তে গিয়ে উঠছে রবীন্দ্রসঙ্গীতের সুর।
আমার এই পথ চাওয়াতেই আনন্দ।
কে আছে সেখানে?
টানেলের মুখ থেকে বেরিয়ে আসে এক মহিলা, সাদা শাড়ি, ভিজে চুল, মুখে অন্ধকার ছায়া।
<laughs> তুমি এখানে নতুন, তাই না?
হ্যাঁ, আমি রেলওয়ে থেকে এসেছি, ট্র্যাক চেক করছি। আপনি কে?
আমি অঞ্জনা। আমি এই স্টেশনেরই। 3 বছর ধরে ট্রেনে চড়তে পারিনি, তাই অপেক্ষায় আছি।
<laughs> তাহলে সকালে চলে যাবেন, ট্রেন ধরতে পারবেন।
আমার ট্রেন আসে, কিন্তু কেউ দেখে না। শুধু তার হুইসেল শোনা যায়, তারপর সব থেমে যায়।
পেছনে ট্রেনের আওয়াজ। রেল লাইন কাঁপতে শুরু করে, বাতাসে কুয়াশা ছড়িয়ে পড়ে। রাহুল পিছিয়ে যায়, কিন্তু তার পা যেন আটকে গেছে মাটিতে।
রাহুল, নেমে আয়।
ট্রেনের শব্দ বেড়ে চলেছে।
আমি দেখেছি কাকা, তারা সত্যিই আছে। আমি বেঁচে আছি, কিন্তু আমি দেখেছি কাকা, অঞ্জনা নামের এক মহিলা।
হ্যাঁ রে, সেই নামটাই তো, অঞ্জনা ঘোষ, যে নামটা আজও কেউ উচ্চারণ করে না এখানে।
অঞ্জনা ঘোষ, তরুণী, হাতে ছোট ব্যাগ। অঞ্জনা, দেরি করিস না, কাল স্বাধীনতা দিবসের পর বড় অফিসাররা আসবে।
আজ সময় এসেছে ফেরার বাবা। আজ রাতের ট্রেনটা ছাড়লেই আমি ফিরব না।
কেন রে, কি হয়েছে?
কলকাতা চলে যাব। এখানে যারা আছে তারা কেউ আমাদের মানুষ বলে না বাবা, বলে গুপ্তচর। আমি আর পারছি না।
দূরে বিদ্যুতের ঝলকানি। ট্রেন প্রস্তুত। হঠাৎ গুদামঘরে আগুন লেগে যায়।
আগুন! কে করলো এটা? কি হয়েছে?
বাবা, দরজা খুলুন!
চিৎকার, ধোঁয়া, আগুনে ট্রেনের দরজা বন্ধ হয়ে যায়।
কেউ দরজা খুলুন!
অঞ্জনা ও কয়েকজন যাত্রী ভিতরে আটকা পড়ে। শেষবার দেখা যায় অঞ্জনা জানালায় দাঁড়িয়ে চিৎকার করছে, আমি ফিরব, আমি সবাইকে ফিরিয়ে আনব।
তাহলে সেই দুর্ঘটনায় অঞ্জনার মৃত্যু হয়েছিল?
না, দেহটা পাওয়া যায়নি, শুধু একখানা পোড়া সোনার চেইন।
তাহলে ওর আত্মা?
প্রতি বছর এই রাতে স্টেশনের টানেল থেকে তৃতীয় হুইসেল বাজে, ও ট্রেন নাকি ফের আসে যাত্রী নিয়ে।
আমি বিশ্বাস করতাম না কাকা, এখন বিশ্বাস করছি।
রাহুল একা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। ঘড়িতে সময় 12 AM। কুয়াশায় ভরে গেছে চারপাশ।
আজ আমি দেখব সত্যিটা। ভূত হোক, বিভ্রম হোক, কি আসে যায়।
দূরে ট্রেনের হুইসেলের শব্দ ধীরে ধীরে বাড়ছে।
না, আজ তো কোনো ট্রেনের সময় না। কে আছো? এটা কি হচ্ছে এখানে?
আলো দেখা যায়, ট্রেন ঢুকছে, কিন্তু
তুমি তো আমাদের জায়গা নিয়েছ, এবার চলো, তোমার পালা।
রাহুল চোখ খোলে। এখন সে ট্রেনের ভিতরে বসে। জানালার বাইরে পুরনো দিনের দুনিয়া।
আমি এই ট্রেনে কিভাবে এলাম? আমি তো স্টেশনে ছিলাম।
সবাই তো এমনই বলে প্রথমে, তারপর অভ্যস্ত হয়ে যায়।
বাইরে সাইনবোর্ড দেখা যায়, Begunkodor 1966।
না, এটা তো অসম্ভব। আমি তো 2025-এ আছি।
2025? আমরা তো এখনো মরিনি। তুমি কিভাবে এলে?
আলো ফিরে আসে, কিন্তু এখন ট্রেন খালি। কেবল এক পুরনো ট্রানজিস্টর রেডিও বেজে উঠছে।
আজ Begunkodor দুর্ঘটনার 58 বছর পূর্তি। কেউ কেউ বলে ওই ট্রেন এখনও আসে রাত 12টার পর।
রাহুল ধীরে রেডিওর পাশে বসে পড়ে। তার নিজের নাম রেডিওতে উচ্চারিত হয়।
আজ নিখোঁজ হয়েছেন রেল ইঞ্জিনিয়ার রাহুল ঘোষ। খোঁজ চলছে।
না, এটা সম্ভব না। আমি তো এখানেই আছি।
রেডিওর শব্দ কাঁপতে থাকে, তারপর থেমে যায়। দরজার বাইরে আবার ট্রেন থামে, এইবার আধুনিক ট্রেন। ভিতর থেকে কয়েকজন উদ্ধারকর্মী নেমে আসে।
দেখুন, এই জায়গাটা এত বছর ধরে বন্ধ ছিল, কিন্তু আজ ভেতরে একটা সিগন্যাল এসেছে।
এ লোকটা বেঁচে আছে।
ওরা এখনো ট্রেনে আছে।
কোন ট্রেন? আজ তো কোনো ট্রেন চলেনি।
এটা কি শব্দ? এখানে তো কোনো লাইনই নেই।
ওরা নামতে পারছে না। লাইনটা সময়ের নিচে চলে গেছে।
এই রোগীর মস্তিষ্কে অস্বাভাবিক ফ্রিকোয়েন্সি, যেন একসাথে দুটি সময়ের তরঙ্গ কাজ করছে।
মানে সে এখনো ওই ট্রেনের সিগন্যাল পাচ্ছে?
ওরা আবার ডাকছে। ট্রেনটা আজ রাতেও আসবে।